হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক welcome. তো সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালে ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নেবো, ব্রাশ ট্রাশ করে নেবো, ফ্রেশ হয়ে নেবো। তো তোমরা হয়তো বুঝতে পারছো না যে আমি কোথায় যাবো এত সকালে উঠে। তো আজকে আছে আমাদের পিকনিক, আর আমরা যাব রোহিণী, মানে শিলিগুড়িতে এসে রোহিণীতে পিকনিক করতে যাব। তো ঘুম থেকে উঠে আমি এখন কাজ বাজ ঘরে টুকটাক সেরে নিয়েছি, মানে ঝাড় টাড় দিয়ে নিয়েছি, একটু মুছে নিয়েছি। আর এই যে বাবানের জন্য খাবার রেডি করব। তো এখানে আমি আগে ব্রাশটা করে নিচ্ছি, নিয়ে আমি ফ্রেশ হয়ে নেব, তারপরে দেন বাবানের খাবারটা তৈরি করব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমি একটু হালকা টাচ আপ করে নিয়েছি, মানে তোমরা জানো খুব একটা মেকআপ করি না। তো এই যে আইলাইনার, একটু লিপস্টিক পরে নিয়েছি। এই যে চলো আমি ড্রেসটা একটু পরে নিই। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি ড্রেসটাও পরে নিয়েছি। তো চলো বাবানের খাবার দাবারও রেডি হয়ে গেছে, বাবানকে তুলে এখন একটু সকালের খাবারটা খাইয়ে দেবো। দেন ওর জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছি, ওখানে গিয়ে ওকে খিচুড়ি খাওয়াবো। তো আমাকে কেমন লাগছে জানিও, আর ফাইনালি ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখতে পাচ্ছ এই যে গেঞ্জির উপরে হুডিটা পরে নিয়েছি। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে। তো এই প্যান্টটা প্রথমে পরেছিলাম, তারপরে এই প্যান্টটা চেঞ্জ করে অন্য একটা জিন্স প্যান্ট পরে নিয়েছি। তো কেমন লাগছে জানিও। তো ফাইনালি দেখো আমরা গাড়িতে উঠে গেছি, আর এখানে তিনটে গাড়ি যাচ্ছে। তো আমরা, আমাদের পাশের ঘরের দাদা বৌদিরা আর কাকু কাকিমা আর কাকুমার ছেলে। তো এই যে সবাই মিলে প্ল্যান করে আমরা চলে এসেছি। আর দেখো ফাইনালি কিন্তু আমরা সেই জায়গাতে পৌঁছে গেছি। এটা হচ্ছে রোহিণী, খুব সুন্দর জায়গাটা, ফার্স্ট টাইম এসেছি। তোমরাও কিন্তু আসতে পারো পিকনিক করার জন্য, ভীষণ সুন্দর জায়গা। একটা এখানে লেক আছে। তো চলো সবটা কিন্তু ঘুরে তোমাদেরকে দেখাবো। তো এই যে বাবান ঘুমিয়ে গেছে আস্তে আস্তে। তো এটা ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট টিফিন, কলা, কমলা, ডিম সেদ্ধ আর কেক। তো চলো একটা ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে উঠে তো ঘুরতে হবে। কাজ বাজ সেরকম কিছুই নেই, কারণ আমাদের রান্না করার জন্য ঠাকুর নিয়ে যাওয়া হয়েছিল আর মাসি ছিল। তো এই যে দেখো এই সুন্দর লেকটা কি ভালো লাগছে না, ভিউটা খুব সুন্দর লাগছে। ফটো তোলার জন্য তো ভীষণই সুন্দর জায়গা। তো সবাই এখানে বোটিংও করছে, চাইলে কিন্তু তোমরাও আসতে পারো যারা শিলিগুড়িতে থাকো বা অন্য জায়গায় থাকো। কে কোথা থেকে ভিডিও দেখছো আমাকে জানিও। তো আমি সবটা তোমাদেরকে ডিটেলস বলে দেবো যে কীভাবে এখানে পিকনিক করতে আসা যায়। তো পাহাড়ও আছে বেশ ছোট, মানে খুব একটা এখানে বড় পাহাড় নেই, ছোটোখাটো পাহাড়। আর এই যে লেক আছে, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমার তো ভীষণই ভালো লেগেছে। চাইলে তোমরাও আসতে পারো এখানে পিকনিক করার জন্য। মানে প্রচুর এখানে পিকনিক করতে এসেছে সবাই, বড় বড় বাস নিয়ে, অনেক গাড়ি নিয়ে সবাই এখানে পিকনিক করতে এসেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মজা করেছি। আর এই যে দেখতে পাচ্ছ ঘোড়া, তো ভেবেছিলাম উঠবো ঘোড়াতে, কিন্তু শেষ পর্যন্ত ওঠা হয়নি। তো দেখো এই যে সবাই বোটিং করছে, লেকটা খুব সুন্দর আর প্রচুর লোক গেছে, প্রচুর। আর সানডে ছিল যার জন্য প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো ভিউটা খুব সুন্দর লাগছে। তো চলো এখন আমরা যাব আমাদের জায়গায়, গিয়ে বাবানকে খাওয়াই, মানে বাবানকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে আমরা খেয়ে নেব। রান্নাবান্না প্রায় হয়ে এসছে। তো চলো তোমাদেরকে রান্নাটা একটু দেখাই। এই যে দেখো মাসি রান্না করছে। তো এখন হচ্ছে মাটন। তো মাটনটা রান্না হয়ে গেলেই তারপরে আমরা খেয়ে নেব। তো বাবানকে ততক্ষণ আমি খাইয়ে নিই, দেন তারপরে আমরা খেতে বসে যাব। তো এই যে দেখতে পাচ্ছ বাবানকে খাইয়ে দাইয়ে আমরা খেতে বসে গেছি। রান্না কিন্তু হয়ে গেছে। প্রথমে ছিল স্যালাড, লেবু, তারপরে ছিল ভাত, ডাল, আর ছিল চাটনি, মিষ্টি, তারপরে ছিল একটা ছ্যাঁচড়া আর মাটন ছিল। তো এই সব কিছু দিয়ে ভীষণ মজা করেছি, সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। কী আর বলবো, কিছু বলার নেই। তো বাবানও দেখো পাতা নিয়ে বসে গেছে, ও ভাবছে ও খাবে নেমন্তন্ন, তো এইটাই। তো চলো বাড়িতে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা।